সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে বিজিবির কাছ থেকে মহিষ ছিনতাই, ছাত্রলীগ ভেবে জামায়াত নেতার মাছ লুট বিএনপি কর্মীর, বিএনপির হাফিজ ইব্রাহিমের বক্তব্যের প্রতিবাদ জানালো জামায়াত। আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ নয়, যা বললেন তারেক রহমান। সাকিবের গ্রেফতারি পরোয়ানা নিয়ে কি বললেন মির্জা ফখরুল? ভারতে চক্ষু পরীক্ষা করালেন শেখ হাসিনা, ভিডিওর সত্যতা কতটুকু? যারা ক্ষমতা দেখায় তারা প্রকৃত মানুষ নয়, মন্তব্য কাদের সিদ্দিকীর। ফেসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে, ফেসবুক পোস্টে মাহফুজ আলম। গোপালগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৩০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাজশাহীতে বিজিবির কাছ থেকে মহিষ ছিনতাই। রাজশাহীর গোদাগাড়িতে বিজিবি সদস্যদের মারধর করে দুটি ভারতীয় মহিষ ছিনিয়ে নেয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্তদের মধ্যে কয়েকজন স্থানীয় বিএনপি ও যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত বলে জানা গেছে। শনিবার দিবাগত রাত ১:৩০টার দিকে বিজিবির পক্ষ থেকে গোদাগাড়ি মডেল থানায় মামলা দায়ের হয়েছে। এর আগে শনিবার সকালে মহিষ ছিনতাইয়ের ঘটনা ঘটে। রোববার রাতে বিষয়টি জানাজানি হয়। বিজিবির রাজশাহী ১ ব্যাটালিয়নের রাজবাড়ী বিশেষ ক্যাম্পের হাবিলদার শাহ আলম বাদী হয়ে ১২ জনের নাম উল্লেখ করে মামলাটি দায়ের করেছেন। ছাত্রলীগ ভেবে জামায়াত নেতার মাছ লুট বিএনপি কর্মীর। যশোরের মনিরামপুরে জামায়াত নেতার গাড়ি ভর্তি মাছ লুট করে বিক্রির অভিযোগ উঠেছে বিএনপির কর্মীদের বিরুদ্ধে। রবিবার সিসিটিভির ভিডিও ফুটেজে মাছ লুটের ঘটনা ধরা পড়ে। শনিবার দুপুরে কালীবাড়ি মোড় হতে কপালিয়া বাজারে বিক্রির উদ্দেশ্যে মাছ আড়তে নেওয়ার সময় এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। শনিবারের ঘটনা হলেও বিষয়টি রবিবার দুপুরে প্রকাশ্যে আসে। জানা গেছে, কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের বাড়ি মনিরামপুরের দুর্বাডাঙ্গা ইউনিয়নে। স্থানীয় ঘুঘুদহ বিলে তার মাছের ঘের রয়েছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পর স্থানীয় তৌহিদ নামের এক ব্যক্তির কাছে ঘের দেখভালের দায়িত্ব দিয়ে আত্মগোপনে রয়েছেন লেখক। তৌহিদ ঘেরের মাছ ধরে বিক্রি করেন। এতে বিএনপির কয়েকজন বাধা দেয়। এক পর্যায়ে শনিবার দুপুরে লেখকের ঘের থেকে মাছ ধরে গাড়ি দিয়ে কপালিয়া বাজারে বিক্রির উদ্দেশ্যে পাঠানো হয়। একই সময় নিজেদের ঘেরের মাছ ধরে অন্য এক গাড়ি দিয়ে কপালিয়া বাজারে আড়তে পাঠান জামায়াত নেতা লিয়াকত হোসেন ও আবু নসর সহ ঘেরের অংশীদাররা। পথিমধ্যে কালীবাড়ি মোড় হতে কপালিয়া বাজারে নেওয়ার পথে জামায়াত নেতাদের সেই মাছ লুট করে নেয় স্থানীয় বিএনপির কয়েকজন, যা দৃশ্য মনোহরপুর বাজারের সিসিটিভির ফুটেজে ধরা পড়েছে। স্থানীয় একাধিক সূত্র জানায়, মূলত লেখকের ঘের থেকে ধরা মাছ লুট করতে গিয়ে তথ্যের ভুলে জামায়াত নেতার মাছ লুটের ঘটনা ঘটে। মাছ বিক্রির টাকা হজম করতে না পেরে শনিবার রাতে এক সালিশ বৈঠকের মাধ্যমে টাকা ফেরত দিতে বাধ্য হন মাছ লুটে অভিযুক্তরা। বিএনপির হাফিজ ইব্রাহিমের বক্তব্যের প্রতিবাদ জানালো জামায়াত। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য হাফিজ ইব্রাহিম জামায়াত ইসলামী স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। তারা স্বাধীনতা যুদ্ধে এদেশে মা বোনদের খুন ও সম্ভ্রমহানির সঙ্গে জড়িত ছিল মর্মে গত ১৮ জানুয়ারি যে বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াত ইসলামী। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ রোববার এক বিবৃতিতে এ প্রতিবাদ জানান। তিনি বলেন, তার বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্র নেই। তার বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই যে জামায়াতের বিরুদ্ধে বিএনপি নেতা হাফিজ ইব্রাহিম যে বক্তব্য দিয়েছেন তা তার নিজস্ব মন গড়া। তিনি জামায়াত ইসলামী ও এ দলের নেতাদের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন তা এদেশের কোনো আদালতে আজ পর্যন্ত প্রমাণিত হয়নি। আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ নয়, মন্তব্য তারেক রহমানের। আগামী নির্বাচন বিএনপির জন্য এত সহজ নয়, জনগণই ম্যাটার্স বলে দলের নেতাকর্মীদের স্মরণ করিয়ে দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে জনগণ বুঝিয়ে দিয়েছে তারাই গুরুত্বপূর্ণ, কাজেই আমরা যদি ভুল করি জনগণ কিন্তু আবার কোনো কিছু একটা বুঝিয়ে দেবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাহুতাশ করতে হবে। রোববার বিকেলে বিএনপির আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তারেক রহমান। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এখনো সময় আছে, আসুন আমরা জনগণের পাশে থাকি, জনগণের সঙ্গে থাকি। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, দলকে ক্ষতিগ্রস্ত করবে, তার বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলব। সাকিবের গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে যা বললেন মির্জা ফখরুল। বাংলাদেশের ক্রিকেট তারকা সাকিব আল হাসানের বিরুদ্ধে চেক প্রতারণার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। গতকাল রোববার সকালে ঢাকার সিএমএম আদালতের আদেশ জারির পর থেকে বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে চলছে আলোচনা। এদিকে একই দিনে বিকালে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল দেখতে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় সাকিবের বিরুদ্ধে হওয়া মামলা নিয়ে মির্জা ফখরুলের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি এ বিষয়ে ঠিক মন্তব্য করতে চাই না, এটা আমার সাবজেক্ট নয়। কোনো খেলোয়াড়ের অবসর না নেওয়া পর্যন্ত রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া উচিত না বলেও মন্তব্য করেন ফখরুল। এতে খেলা এবং রাজনীতির মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে, তবে কেরিয়ার শেষে যে কেউ চাইলে রাজনীতি করতে পারে বলে মনে করেন ফখরুল। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খেলাধুলার সঙ্গে রাজনীতির সম্পর্ক থাকা উচিত না এবং যেটা চলমান অবস্থাতেও না। ভারতে চক্ষু পরীক্ষা করালেন শেখ হাসিনা, ভিডিওর সত্যতা কতটুকু? গত ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সর্বশেষ তথ্য অনুযায়ী তিনি এখনও ভারতে অবস্থান করছেন। সম্প্রতি ভারতে কড়া নিরাপত্তার মাধ্যমে চক্ষু পরীক্ষা করালেন শেখ হাসিনা শীর্ষক দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার রবিবার এক প্রতিবেদনে জানায়, প্রচারিত ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়। প্রতিবেদনে বলা হয়, এটি সাম্প্রতিক সময় ভারতে শেখ হাসিনার চক্ষু পরীক্ষা করানোর ভিডিও নয়, বরং ২০১৬ সালে নিউ ইয়র্কে তার রাষ্ট্রীয় সফরের সময় ধারণকৃত একটি পুরনো ভিডিও। যারা ক্ষমতা দেখায় তারা প্রকৃত মানুষ নয়, মন্তব্য কাদের সিদ্দিকীর। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, এত ছোট দেশে কিসের দলমত? যাদের দল করা দরকার তারা করুক, আমি আছি মানুষের পেছনে। সেখানে আমার কাছে হিন্দু মুসলমানও নেই, বৌদ্ধ খ্রিস্টানও নেই। আমি ছেলেবেলায় লেখাপড়া করতাম না, কিন্তু এখন আমি লেখাপড়া করি। আমি লেখাপড়া করে দেখেছি স্রষ্টা একজন, তার সৃষ্টিও আমরা সবাই। আল্লাহ এক, ভগবানও এক। আমি সেই আল্লাহর সৃষ্টি কাউকে অবহেলা করতে পারি না। গতকাল রবিবার রাত ৮:৩০টার দিকে টাঙ্গাইলের বাসাইল উপজেলা কেন্দ্রীয় শ্মশান মন্দিরে অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, আমি এখনো কোনো রাজনীতির কথা বলতে আসিনি। ফেসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে, ফেসবুক পোস্টে মাহফুজ আলম। ফেসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে বলে উল্লেখ করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। রোববার রাতে এক ফেসবুক পোস্টে এ বিষয়ে সতর্ক করে তিনি মিত্রদের জড়ো করার পাশাপাশি শত্রুদের চিহ্নিত করার আহ্বান জানিয়েছেন। পুরনো ভাবাদর্শিক বন্দোবস্ত সক্রিয় হয়ে গেছে উল্লেখ করে মাহফুজ আলম লিখেছেন, সরকারের দায় দিন, অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি, কেন পারিনি বা আপনাদের প্রত্যাশা মতো পারছি না সেসব ব্যাখ্যা আমরা দেব, কিন্তু কালচারাল ফ্যাসিজম এবং পুরনো অর্থনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে আপনাদের আমাদের নিরন্তর লড়াই প্রয়োজন। সামাজিক ফ্যাসিবাদ বনাম সেকুলারিস্ট শক্তির সদ্য খেলা নস্যাৎ করে দেওয়া দরকার, নইলে এই দুই শক্তি এ প্রজন্মকে হত্যাযোগ্য করে তুলবে। গোপালগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৩০। গোপালগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে ৩০ জন আহত হয়েছেন। রবিবার সন্ধ্যায় সদর উপজেলার সিঙ্গারকুল গ্রামে বিবাদমান দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়। আহতদের মধ্যে ১১ জনকে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ৮ জন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে গেছে, অন্যরা বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা নিয়েছে। গোপালগঞ্জ সদর থানার পরিদর্শক আব্দুল্লাল মামুন জানিয়েছেন, ওই গ্রামের মুসলিম শেখের সঙ্গে বাবলু মোল্লার দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তার ও জমি জমা নিয়ে বিরোধ চলে আসছিল।
বিরোধের জের ধরে দুই পক্ষের কথা কাটাকাটির এক পর্যায়ে উভয় গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি বর্তমানে পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা। এ ঘটনায় কেউ অভিযোগ করেনি।